আকাশে ঘন কালো মেঘ ঘিরে রয়েছে, বাইরে বইছে ঝড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টি। পুরো গ্রামটা যেন বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে।
আমি উর্মি। আমি তখন বারান্দায় বসে বাইরের এই ঝড় বৃষ্টি এইগুলোই দেখছিলাম। মনটা ভালো নেই, কারণ আজ আমার আর আদির চতুর্থ বিবাহবার্ষিকী। আজ আদি আমার কাছে থাকলেও তার কোনো স্মৃতি নেই। আজ আমি আদির কাছে এক অচেনা মানুষ। আদি আমায় চেনে না, কারণ
4 বছর আগে শহরের এক রাস্তায় উর্মির সঙ্গে আদির দেখা হয়। বেখেয়ালবশত উর্মির আদির সঙ্গে ধাক্কা লেগে যায়, সেই সূত্রেই দেখা। প্রথম দেখাতেই উর্মি আদির থেকে চোখ ফেরাতে পারল না, সমানে আদির দিকে তাকিয়ে থাকলো। আর আদিও কিছু বুঝে ওঠার আগেই কি বলবে ভেবে পাচ্ছিল না। শেষমেশ উর্মির এইসব দেখে আদি হেসে উঠল। তারপর আদি উর্মিকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, সে বা কেনই এভাবে আদির দিকে তাকিয়ে আছে? তাতে আদির এই কথাগুলো শোনা মাত্র উর্মির মনে হলো আদি বুঝি তাকে কোনো কিছু সন্দেহ করেছে, সন্দেহবশত কিছু বলেছে। এই নিয়ে উর্মি রাগারাগি শুরু করলো। তারপর আর কি ওখান থেকে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। প্রথমেই ঝগড়া থেকে শুরু হলো, তারপর আর কি দুজনে দুদিকে চলে গেল। আর ঠিক এই ঘটনার কিছুদিন পরেই উর্মির সঙ্গে আদির আবার দেখা হয়।
এই যে ম্যাডাম, আপনি এখানে আজ আবার আমাকে ফলো করছেন না তো?
মোটেও না, আমি আমার বান্ধবীর বিয়েতে এসেছি। আমার তো মনে হচ্ছে যে আপনিই আমাকে ফলো করে এসেছেন। সেদিন ওখানে আমরা অনেকক্ষণ কথা বলি, দুজন দুজনের সম্পর্কে অনেক কিছু আলোচনা করি। আমি কেমন সেটা আদি জানতে পারে, আদি কেমন সেটাও আমি জানতে পারি। সেদিন কিছুটা হলেও আমাদের দুজনের দুজনকে ভালো লেগে যায়। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাই, কিন্তু এরপর আবার আমরা দেখা করি। স্মৃতি সব হারিয়ে যায়। অভি সুস্থ হলেও তার স্মৃতিগুলো আজ আর নেই। অনেক চেষ্টা করে যাচ্ছি, দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছি, বছরের পর বছর চেষ্টা করে যাচ্ছি। ডাক্তার বলেছিল স্মৃতি এলেও আসতে পারে, আবার নাও আসতে পারে, কিন্তু আমি হাল ছাড়িনি। আজও অভি স্মৃতির অপেক্ষায় বসে আছি। ওর স্মৃতিগুলো নিয়েই জড়িয়ে ধরে বসে আছি। ও আজ আমায় চেনে না, ও আজ আমায় অন্য একজন মানুষ জানে, কিন্তু আমি তো জানি যে আদি আমার। আমি ওকে কথা দিয়েছি, আমি ওর হাত কখনোই ছাড়ব না। আমি ওকে কথা দিয়েছি, ওর দুঃখে কষ্টে আমি সব সময় ওকে আগলে রাখবো। আমি আমার কথার খেলাপ কি করে করি? চতুর্থ বিবাহ বার্ষিকীতে ওর জন্য একটা কবিতা লিখেছিলাম, সেটা আর ওকে দেওয়া হয়নি। জানি না ওর কখন স্মৃতি ফিরে আসবে আর কখনো ওটা নিজে হাতে নিয়ে খুলে পড়বে। আমি তো চেষ্টা করেই যাব, হার আমি মানব না। এটাই হলো আমার আর আদির প্রেম কাহিনী। আজও আমি আদির স্মৃতি ফেরার অপেক্ষায় বসে আছি।
হঠাৎ ঘরের ভেতর থেকে লোকজনের গলার আওয়াজ এলো। কেউ যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সেই আওয়াজ শুনে উর্মি ঘরের মধ্যে দৌড়ে ঢুকে গেল। গিয়ে দেখল আদির হাতে উর্মির সেই লেখা ডায়েরি, আর আদির পাশে তার মা বাবা আছে। উর্মি ঘরের মধ্যে ঢুকে দাঁড়িয়ে দেখল ডায়েরি হাতে আদি কান্নাকাটি করছে। উর্মির লেখা কবিতা আদি জোরে জোরে পড়তে লাগলো। সেটা দেখে উর্মি খুব খুশি হলো।
সেই শুরু থেকে আজ পর্যন্ত আমার জীবনের আলো তুমি। তুমি না আমাকে চিনতে পারলেও তবুও আমি তো তোমাকে চিনি। যদিও বা কখনো আমি না থাকি, তবুও এই স্মৃতির পাতাগুলোতে আমি তোমাকেই ভালোবাসবো। যতদিন এই পৃথিবী থাকবে ততদিনই আমি তোমার পাশে থাকবো।
আদির এই অবস্থা দেখে উর্মির চোখে জল। উর্মি বুঝতে পারল যে আদির স্মৃতি ফিরে এসেছে। আদি তার মা বাবার কাছে বলছে,
কেন তোমরা আমায় বাঁচালে, কেন বাঁচালে, কেন বাঁচালে? উর্মিকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না, উর্মিকে ছাড়া আমার একটা সময়ও কাটবে না। কেন তোমরা আমায় বাঁচালে, কেন বাঁচালে?
কয়েক মাস পরে আদি স্মৃতি ফিরে এলো। স্মৃতি ফিরে এসেই আদি যখন উর্মিকে খুঁজতে লাগলো, তখন সে জানতে পারল সেই দুর্ঘটনায় আদিকে বাঁচাতে গিয়ে উর্মিও পড়ে যায়, কিন্তু আদি ফিরে এলেও উর্মিকে বাঁচানো যায়নি। অনেক কষ্টে আদি এই সত্যতা মেনে নেয়। তারপর অনেকগুলো দিন কেটে যায়। আদি কবিতা লেখা শুরু করে। আদির বুক থেকে উর্মি কোনো দিনই মুছে যায়নি, আর না কোনো দিনও মুছে যাবে। তার প্রত্যেকটা কবিতায় ছিল উর্মি। আদি আজও মনে করে যে উর্মি আজও তার পাশে থাকে, সব সময়, সারা দিন, সারা রাত, 24 ঘন্টা। ভালোবাসা কোনো দিনও হারায় না, ভালোবাসা কোনো দিনও মুছে যায় না। ভালোবাসার মৃত্যু নেই, ভালোবাসা সত্য, ভালোবাসা চিরন্তন। যদিও বা মানুষ না থাকে, কিন্তু তার ভালোবাসার স্মৃতিগুলো সারা জীবন অমর হয়ে থেকে যায়।